আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা এক হাজার V A M P P T hybrid solar inverter, এটার একটা হচ্ছে আমরা একটু লোড টেস্ট করব। আর এটা মূলত কিভাবে কাজ করে সেটাও আমি একটু আলোচনা করার চেষ্টা করব। তো অনেকদিন থেকে আমরা ভিডিও করতেছি, তো আসলে সব ভিডিওতে এটার কার্যক্রম নিয়ে আলোচনা করা হয় না, কিছু কিছু ভিডিওতে এটা আমরা বলে দিই, কিন্তু আসলে সবাই তো আর সব ভিডিও দেখে না, এজন্য অনেক প্রশ্ন থাকে, অনেক ইয়ে থাকে যে এটা আসলে কিভাবে কাজ করে। তো এটা হচ্ছে আপনার mppt base, আপনার ডিএসপি পিওর সাইন ওয়েভ, আপনার pure sine wave hundred percent pure sine wave পাবেন আপনারা। তো এটা কিন্তু mppt সহকারে, আহ, এটা ওয়ান থাউজেন্ড ভিএ। তো এটাতে আমাদের হচ্ছে সর্বনিম্ন ছয়শো ভিএ হয়, mppt বেস সর্বনিম্ন ছয়শো ভিএ থেকে আপনার একেবারে হচ্ছে ফাইভ কে ভিএ পর্যন্ত হয়, সাড়ে চার হাজার ওয়াট পর্যন্ত আমরা কিন্তু করে দিতে পারি। এরপরে আমরা আসলে ওইভাবে করি না। তো আমাদের সর্বোচ্চ বড় ফাইভ কে ভিএ পর্যন্ত আপনার আটচল্লিশ ভোল্ট সিস্টেমে নিতে পারবেন। তো এটার সিস্টেমটা হচ্ছে যে আপনার, আহ, এই আইপিএসটা, এই ইনভার্টারটা কিভাবে কাজ করে সোলার সিস্টেমে। তো এটা মূলত হচ্ছে যখন দিনের বেলা সোলার থাকবে আপনার, তখন হচ্ছে আহ বিদ্যুৎটাকে বন্ধ করে দিবে। বিদ্যুৎটাকে বন্ধ করে আপনার সরাসরি আহ আপনার হচ্ছে যে সোলার থেকে যেই পর্যাপ্ত এম্পিয়ারটা আসবে, ওই এম্পিয়ারটা নিয়ে আপনার হচ্ছে ডিভাইসটাকে আপনার আহ, চালাতে থাকবে। যখন আবার সোলার চলে যাবে বা সোলার কমে যাবে, তখন এটাতে একটা অপশন আছে, সেটিং অপশন আছে। আমি এই যে এইখানে বাই ডিফল্ট সেটিং অপশন আছে, আপনি চাইলে এটা থেকে আপনি হচ্ছে ব্যাটারি থেকে কিছু পরিমাণ আপনি নিতে পারবেন, যে আমি ব্যাটারি থেকে কিছু পরিমাণ নিব, সেক্ষেত্রে আপনি ব্যাটারি থেকে কিছু পরিমাণ নি- নিতে পারবেন। সেটিং করে রাখতে হবে অবশ্য। তো সেটিং করলে এটা কিন্তু ফুললি অটোমেটিক, এটাকে আপনার অন অফ করার কোনো প্রয়োজন নাই। এটা অটোমেটিকলি টাইম টু টাইম যখন সোলার আসবে, যখন সোলার চলে যাবে, এটা অটোমেটিক কাজ করবে। আপনাকে নিজে থেকে কিছুই করতে পারা হবে না, শুধু জাস্ট হচ্ছে আপনি সেটিংটা করে দিবেন যে আমি এইভাবে সেটিংটা করে দিতে চাই বা ই করি। আমরা অবশ্য বাই ডিফল্ট সেটিং করে দিই, তারপরেও আপনি চাইলে আপনার মতো করে কিন্তু সেটিং করে নিতে পারবেন। তো তো যখন দিনের বেলা আপনার সোলার চলে যাবে, আপনি চাইলে ব্যাটারি থেকে কিছু পরিমাণ খরচ করতে পারেন, আপনি চাইলে না আমি করবো না সেটাও কিন্তু করতে পারবেন, তখন ডিরেক্ট কারেন্ট থেকে চলবে। তো এটা আপনার অনেকে আবার আহ, জিজ্ঞেস করেন যে এটাতে কি ফিফটি ফিফটি শেয়ার আছে কিনা। ফিফটি ফিফটি শেয়ার বলতে এটা বোঝায় যে আপনার ধরেন যে সোলার থেকে ধরেন আপনার আহ, কিছু পরিমাণ বিদ্যুৎ কম আসতেছে, সেটা কি আপনার কারেন্ট থেকে নিবে কিনা। না, এটাতে হচ্ছে ওই সিস্টেমটা নাই। এটাতে সিস্টেমটা আছে হচ্ছে যে আপনার যখন সোলার থেকে বিদ্যুৎ কম আসবে, আপনি চাইলে কিছুটা সে ব্যাটারি থেকে শেয়ার নিতে পারবেন। তবে আমরা যেভাবে সেট আপগুলা দিচ্ছি বা কাস্টমারকে যেভাবে সাজেস্ট করতেছি, সেটা হচ্ছে যে কাস্টমার দুই একশো ওয়াট, তার চাহিদা থেকে দুই একশো ওয়াট বেশি নিলে এটা কিন্তু লো লাইটেও আমাদের mppt গুলা, আমাদের এই ইনভার্টার গুলো অনেক ভালো কাজ করে, যার কারণে আপনি লো লাইটেও অনেক ভালো আউটপুট পান, আপনার ইউটিলিটিতে থেকে হাত দিতে হয় না। তো যারা আসলে একবারে টাই টাই প্যানেল নেন, যেমন হচ্ছে ধরেন যে আপনি পাঁচশো ওয়াট লোডের জন্য ছয়শো ওয়াট প্যানেল নিলেন, কারণ একটা প্যানেল থেকে আপনি সর্বোচ্চ আউটপুট কখনোই পাবেন না। আপনাকে এভারেজ হিসাব করতে হবে, এভারেজ আপনি কত, কত পান একটা প্যানেল থেকে, আপনি এভারেজ সিক্সটি পার্সেন্ট আউটপুট হিসাব করতে হবে। সিক্সটি পার্সেন্ট আউটপুট হিসাব করলে তাহলে আপনি ওই হিসাব করে আপনার সেট আপগুলো করবেন, তাহলে আপনি লো লাইটেও অনেক ভালো আউটপুট পাবেন। আর আপনি যদি এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট হিসেব করে সোলারের আউটপুট হিসেব করে আপনার ডিভাইস গুলো করেন, মানে solar setup করেন, সেক্ষেত্রে লো লাইটে কিন্তু আপনার বিদ্যুৎ থেকে নিবে, বিদ্যুৎ থেকে বিল বেশি আসবে। তো লাস্ট হচ্ছে অনেক হচ্ছে চায়না যে ইনভার্টার গুলো আছে যেগুলো ফিফটি পার্সেন্ট বিদ্যুৎ থেকে শেয়ার করে, তো ওইগুলাতে কিন্তু আপনার বিদ্যুতের বিলের পরিমাণটাও কিন্তু বাড়তেছে। কেন বাড়তেছে? কারণ হচ্ছে সোলার থেকে কিছুটা কম আসলেই ও বাকিটা বিদ্যুতে শেয়ার করে দিচ্ছে। তো এখন বাকিটা বিদ্যুতে শেয়ার করলে তো অবশ্যই আপনার বিদ্যুৎ বিল আসবে। আর আপনি যদি কি করেন যে না আমি কিছু পরিমাণ ফাইভ পার্সেন্ট আমি ব্যাটারি থেকে দিয়ে দিলাম, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারি থেকে ব্যাটারি আপনার থেকে নিলে আপনার বিদ্যুৎ বিলটা আর আসতেছে না। তো এখানে আরো একটা বিষয় আছে যে আপনি যা চাহিদা থাকবে তার চেয়ে অল্প একটু প্যানেল বেশি নিয়ে নেবেন, দুইশো একশো ওয়াট বেশি প্যানেল নিয়ে নিলে আপনি দিনের বেলায় যে ওই যে বিদ্যুতে ফিফটি ফিফটি যে শেয়ারটা নিচ্ছেন এটা কিন্তু আপনার লাগতেছে না। তো বেশি না, অল্প কিছু প্যানেল বাড়ায় নিলেই হয়ে যায় যে আপনি আউটপুট যা থাকবে আপনি সিক্সটি পার্সেন্ট করে একটা প্যানেলের সিক্সটি পার্সেন্ট আউটপুট হিসাব করে যদি আপনি সেট আপ গুলা করেন তাহলে বৃষ্টি ঝড় তুফানেও কিন্তু আপনি মোটামুটি ভালো আউটপুট পাবেন। মানে টিমটিমা রোদ হলেও আপনি মোটামুটি একটা ভালো আউটপুট পাবেন, যেটা দিয়ে আপনার আর বিদ্যুৎ থেকে নিতে হবে না। তো যাই হোক, আর এটার আহ আশা করি এটার কিভাবে কাজ করে সেটা বুঝাইতে পারছি। যে যখন সকালবেলা সোলার আসবে তখন সরাসরি কিন্তু ও কারেন্টটা বন্ধ করে দিবে। কারেন্টটা বন্ধ করে ও আপনার ডিভাইস গুলা সোলার থেকে চালাতে থাকবে, এবং আপনার ব্যাটারি যদি উইক থাকে বা আপনার ব্যাটারি থাকে তাহলেও আপনার ব্যাটারিটাকেও চার্জ করবে। এই ক্ষেত্রে আপনার এখানেও আপনি সেটিং করতে পারবেন যে আমি ব্যাটারি সেভেন্টি পার্সেন্ট করবো, এইটটি পার্সেন্ট করবো না হান্ড্রেড পার্সেন্ট করার পরে আমি সোলার থেকে নিব, সেটা কিন্তু আপনি সেটিং করে নিতে পারবেন যে না আমি ব্যাটারি ফিফটি পার্সেন্ট করে আমি সোলার থেকে নিব। তবে স্ট্যান্ডার্ড হচ্ছে সেভেন্টি সেভেন্টি পার্সেন্ট হলেই আপনি সোলার থেকে নিয়ে নেবেন, তাহলে আপনার ব্যাটারিটা সেভেন্টি পার্সেন্ট হওয়ার পর পর সোলারে সাপ্লাইতে গেলে সোলারও থেকেও আপনি আউটপুট পাচ্ছেন, সাথে আপনি কিছু এম্পিয়ার আপনার ব্যাটারিতে দিবে যেটা দিয়ে আপনার ব্যাটারিটাকে চার্জ করবে। তো যাই হোক, এখন আমরা হচ্ছে এটার একটু টেস্ট করে দেখাই এটা আসলে কিভাবে কাজ করে। তো এখন এটাতে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে অনলি দুই এম্পিয়ার এর ব্যাটারিটাকে ফ্লোট চার্জ আছে, ফ্লোট চার্জে দুই এম্পিয়ার চার্জ হচ্ছে। আর আইপিএসটা হচ্ছে আপনার ই অবস্থায় আছে, ইউটিলিটিটা বন্ধ করে দিছে। তো এখানকার আমি অপশনটা আপনাদেরকে আরেকটু দেখাই দিই। প্রথমে যখন আপনি ব্যাটারি কানেকশন করবেন তখন ব্যাটারি সাপ্লাই আসবে, আবার যখন আপনি হচ্ছে সোলার দিবেন তখন হচ্ছে সোলার চার্জটা জ্বলবে, আর যখন হচ্ছে সোলার সাপ্লাই মানে বিদ্যুৎ বন্ধ করে দিবে তখন কিন্তু সোলার সাপ্লাই জ্বলবে, আর যখন কারেন্ট থেকে নিবে তখন কিন্তু ইউটিলিটি সাপ্লাই জ্বলবে। আর ডিসপ্লেতে আপনি কত এম্পিয়ার পাচ্ছেন, প্যানেল থেকে কত ভোল্টেজ আসতেছে, ব্যাটারি কত ভোল্ট আছে সেটা দেখতে পারবেন। আর এটা নিচেরটা হচ্ছে ইনভার্টারের ইনফরমেশনটা, কত ওয়াট লোড চলতেছে, ব্যাটারি কত ভোল্ট আছে, কারেন্ট ভোল্টেজ কত আছে, এগুলো কিন্তু সব জ্বলতে থাকবে, মানে দেখতে পারবেন। তো এখন কিন্তু আপনার হচ্ছে দুই এম্পিয়ারই দেখাচ্ছে এখানে, এখানেও প্রায় হচ্ছে দুই এম্পিয়ার তিন এম্পিয়ারের মতো নিচ্ছে। তো এখন আমরা আপনার হচ্ছে এটাকে একটু ব্যাকআপ দিব। তো আমরা কিন্তু ইনভার্টারটা অন করে দিছি। এখন আউটপুট আছে হচ্ছে দুইশো চব্বিশ পঁচিশের মধ্যে, আমরা দুইশো ওয়াট লোড দিব। তো দুইশো ওয়াট কিন্তু আমরা লোড দিছি। আসলে আমি পাওয়ার সাপ্লাই দিয়ে টেস্ট করতেছি, আমরা অত্যাধিক লোড দিতে পারবো না, কিন্তু আমরা সিস্টেমটা আমরা দেখাই দিই আসলে কি কিভাবে কাজ করবে। তো এখন এই যে দেখেন আপনারা দেখছেন দুই এম্পিয়ার ছিল, দুই এম্পিয়ার বা তিন এম্পিয়ার ছিল, দুই তিন এম্পিয়ারে কিন্তু ব্যাটারিতে যাইতেছে। এখন আপনি যে যে দুইশো ওয়াট লোড দিছেন, দুইশো ওয়াট কারেন্ট কিন্তু আপনার হচ্ছে সোলার থেকে নিচ্ছে। তো এইখানে দেখেন আপনার আঠারো এম্পিয়ার হয়ে গেছে।
তো এখানে আপনি আঠারো এম্পিয়ার আউটপুট পাচ্ছেন, যে আঠারো এম্পিয়ারটা আপনার সরাসরি সোলার থেকে আসতেছে, আর এইখানে প্রায় হচ্ছে আপনার তিন এম্পিয়ার, টোটাল আপনি একুশ এম্পিয়ারের মতো টোটাল সাপ্লাইটা কিন্তু আপনার সোলার থেকে আসতেছে। তো এখানে আমি যে কথাটা বলছিলাম যে আপনার ব্যাটারিও চার্জ হবে, সেই সাথে কিন্তু আপনি লোড শেয়ার পাবেন। এইখানে দেখেন আপনার আঠারো এম্পিয়ার, আমি আপনাকে লোডের ইটাও দেখাই দিই। তো আমি সরাসরি লোডটা যেখানে ওইখানে মিটারটা ধরছি, এখানে দেখেন আঠারো উনিশ এম্পিয়ারই নিচ্ছে, আঠারো উনিশ এম্পিয়ারই নিচ্ছে, মানে হচ্ছে বিদ্যুৎ সোলার থেকে যেটা আসতেছে এটা বিদ্যুতে রূপান্তর করে দিচ্ছে আঠারো এম্পিয়ার পরিমাণে। আর ব্যাটারি থেকে দিচ্ছে হচ্ছে আমাকে হচ্ছে দুই এম্পিয়ারই ব্যাটারি থেকে চার্জ নিচ্ছে। যদি ব্যাটারি থেকে ডিসচার্জ হইতো তখন কিন্তু এখানে মাইনাস লেখা চলে আসতো, মানে ব্যাটারি থেকে মাইনাস হচ্ছে। আর আমার সোলার থেকে আসতেছে হচ্ছে চার এম্পিয়ার। তো এখন আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে আহ বিষয়টা বুঝতে পারছেন যে আসলে এটা কিভাবে কাজ করতেছে। তো এখন দেখেন আপনার আঠারো থেকে উনিশ এম্পিয়ারই আছে, তার মানে হচ্ছে যে আপনার লোডটা ও শেয়ারের পাশাপাশি কিন্তু আপনার ব্যাটারিটাকে রিজার্ভ করতেছে। এখন যদি কোনো কারণ ধরেন যে ঘাটতি হইতো তখন তখন কিন্তু ব্যাটারি থেকে নিত। আমি আরেকটু লোড বাড়ায় দিই, আমি চারশো ওয়াট লোড দিছি, আমি চারশো ওয়াট লোড দিছি। এখন দেখেন আপনার কিছুটা ঘাটতি হচ্ছে আর কি, এক এম্পিয়ার দেড় এম্পিয়ার, এটা একটু আপ ডাউন করতেছে যেহেতু পাওয়ার সাপ্লাই। আর এখানে প্রায় পঁয়ত্রিশ এম্পিয়ার, কারণ চারশো ওয়াট লোডে আপনার প্রায় আটত্রিশ থেকে চল্লিশ এম্পিয়ার মতো টানবে, আটত্রিশের কাছাকাছি টানবে, পঁয়ত্রিশ ছত্রিশ থেকে আটত্রিশ, এখানে তেত্রিশ আছে। তো এই জন্য প্রায় এক থেকে দুই এম্পিয়ার এখানে ঘাটতি আছে। আমি যদি লোডটা কমায় দিই, লোডটা কমায় দিই, দেখেন এখানে আবার ব্যাটারি থেকে ব্যাটারিতে এম্পিয়ার দিচ্ছে, এখানে কিন্তু আর মাইনাস লেখাটা আসে নাই, ঠিক আছে। তো যখন ঘাটতি হবে আপনার এম্পিয়ার কম থাকবে, তখন ও আপনি চাইলে ব্যাটারি থেকে কিছু পরিমাণ নিতে পারবেন। আর যদি ব্যাটারি থেকে না নেন সেক্ষেত্রে কি হবে, আপনার ব্যাটারিটা ধরেন যে একটা লেভেলে চোদ্দ পয়েন্ট ফোর এ আছে আর কি পর্যাপ্ত সোলার থাকলে, তো সেইখান থেকে কমতে কমতে যখন আপনার একটা লেভেল দেওয়া থাকবে, এর নিচে আসলে আপনার ইউটিলিটিতে চলে যাবে, তখন কিন্তু আপনার ইউটিলিটি থেকে আপনার সাপ্লাইটা নিতে থাকবে। সাপোজ আমি আপনাদেরকে দেখাই, এখন দুইশো ওয়াট লোড আছে, আমি যদি আহ চারশো ওয়াট দেই তো দুইশো ওয়াট লোড আছে, দেখেন ব্যাটারি ভোল্টেজ আছে কত, চোদ্দ পয়েন্ট এক আছে, আর এখানে চোদ্দ পয়েন্ট ফোর, চোদ্দ পয়েন্ট ফোর, এখানেও একশো বিরানব্বই ওয়াট দেখাচ্ছে, চোদ্দ পয়েন্ট থ্রি ফোর, দুই এক পয়েন্ট একটু এদিক সেদিক আছে। এখন দেখেন কিন্তু ব্যাটারি কিন্তু আপনার স্টেবল আছে। আমি যখন চারশো ওয়াট লোড দিব তখন কিন্তু ব্যাটারি যদি এখান থেকে কম আসে, সোলার থেকে কম আসে, তখন এই লেভেলটা আপনার আস্তে আস্তে কমে আসবে। কমে আসার পর আমি সিলেক্ট করে রাখছি হচ্ছে বারোর নিচে গেলে তখন ইউটিলিটিতে চলে যাবে। তো এই ঘাটতিটাই হচ্ছে আপনার, যদি আপনি পর্যাপ্ত প্যানেল লাগান এই ঘাটতিটা আর থাকবে না, যে দিনের বেলা সরাসরি সোলার থেকেই আপনি আউটপুটটা নিতে পারবেন, কোনো প্রকার অসুবিধা হবে না। তো আশা করি বিষয়টা বুঝাইতে পারছি যে এখন কিন্তু এই যে ব্যাটারি লেভেল কমতেছে, হ্যাঁ আপনার ঘাটতি থাকলে তখন আপনার ব্যাটারি থেকে নেওয়ার প্রয়োজন হবে, আর ঘাটতি যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি থেকে নেওয়ার প্রয়োজন হবে না।
তো আমি কিন্তু বিষয়টা আশা করি বুঝাইতে পারছি, যে দেখাই দিলাম যে আসলে কিভাবে সোলার থেকে এটা সরাসরি আউটপুটটা নেয়। আপনারা দেখলেন যে সোলার থেকে যখন আপনার পর্যাপ্ত এম্পিয়ার থাকবে আপনি লোড দিবেন, সরাসরি বিদ্যুৎটা আহ সোলার থেকে নিতে থাকবে। আর আপনার ব্যাটারিতেও প্রয়োজন অনুযায়ী, ব্যাটারিতে যদি আরেকটু বেশি এম্পিয়ার প্রয়োজন হতো ও কিন্তু আপনাকে সেই এম্পিয়ারটা আপনাকে দিয়ে দিত। যেমন হচ্ছে এখন দেখেন যে ব্যাটারিতে সাত এম্পিয়ার চার্জ হচ্ছে, আমি যদি ধরেন দুইশো ওয়াট লোড দিই, দুইশো ওয়াট লোড দিলাম, দেখেন আপনার ব্যাটারিতে একটু ডাউন হয়েছিল, এই জন্য আপনার ছয় সাত এম্পিয়ার নিচ্ছে। লোড দেওয়ার পরেও ও ব্যাটারিতে যা প্রয়োজন ওই অনুযায়ী এম্পিয়ারটা আপনাকে দিচ্ছে। তো আশা করি এই বিষয়টা বোঝাইতে পারছি। তো যাদের এই প্রোডাক্টগুলা লাগবে তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ইনভার্টার গুলার সাথে আপনারা হচ্ছে সবচেয়ে ভালো হয় যেহেতু এটার সাথে ষাট এম্পিয়ার কন্ট্রোলার থাকবে, এটাতে আপনি সর্বোচ্চ হচ্ছে এগারোশো ওয়াট পর্যন্ত প্যানেল দিতে পারবেন। এটা যারা হচ্ছে পাঁচটা ফ্যান ছয় সাতটা লাইট চালাবেন, একটা টিভি চালাবেন, তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটা। তারা কিন্তু এগারোশো ওয়াট প্যানেল নিলে আপনার হচ্ছে খুব সুন্দর মতো ইজিলি এটা দিয়ে আপনি রান করতে পারবেন। কোনো প্রকার দিনের বেলা আপনার যে লোড গুলো চালাবেন এটা সরাসরি আপনার সোলার থেকে নিবে, আর আপনার এক্সট্রা কোনো বিদ্যুৎ লাগবে না। তো আর এটাতে আপনি সর্বনিম্ন আপনার হচ্ছে এক হাজার ওয়াট পর্যন্ত প্যানেল, মানে এক হাজার দিলে আপনি তারপর আপনি ই পাবেন, তবে লো লাইট হিসাব করলে আপনি এগারোশো ওয়াট প্যানেল দিবেন। আর এটা সর্বনিম্ন রান করতে পারবেন হচ্ছে পাঁচশো পঞ্চাশের একটা প্যানেল দিয়েও রান করতে পারবেন। আপনি চাইলে পাঁচশো সরি সরি তিনশো পঞ্চান্ন দুইটা প্যানেল দিয়েও কিন্তু রান করতে পারবেন। তবে আপনার লো ব্যাক লোড যদি বেশি দরকার হয়, যেমন পাঁচটা ফ্যান ছয় সাতটা লাইট, সেক্ষেত্রে আপনি আহ এগারোশো ওয়াট প্যানেল নেবেন, আসলে তাইলে আপনার হয়ে যাবে, আর ঘাটতি থাকবে না। তো এটার অর্ডার প্রসেস হচ্ছে যে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে দিয়ে নিতে পারবেন। আর এটাতে গ্যারান্টি থাকবে হচ্ছে আড়াই বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে। সার্ভিস গ্যারান্টিটা হচ্ছে যে বডিটা আপনার থাকবে, ভেতরে যা কিছু হোক আমরা ফ্রি সার্ভিস করে দিব, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। এটাই ছিল মূলত ভিডিও। তো এটা নেওয়ার প্রসেসটা কিন্তু আমি বলে দিচ্ছি, গ্যারান্টি পলিসিটাও আমি বলে দিচ্ছি। তারপরে যদি কোনো কোশ্চেন থাকে এটা নিয়ে আপনারা কিন্তু বলতে পারেন। তো যাই হোক, যাদের হচ্ছে এই প্রোডাক্টগুলো লাগবে তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।